হ্যাঁ, আমার মা বাড়ি হচ্ছে বাঁকুড়া। চলো মা বাড়িটাকে একটু দেখিয়ে দিই। হয়ে গেছে right, welcome to new video baby. আর আজকে আমি যাচ্ছি মামা বাড়ি, কারণ গত বছর এরকম সময় আমার দিদিমা মারা গেছিলো, তো সেই বাৎসরিক অনুষ্ঠান অথবা বাৎসরিকের জন্য মামা বাড়ি যাচ্ছি। তো আগের বার যখন মামা বাড়ি গেছিলাম তোমাদের ভালো করে মামা বাড়িটা দেখানো হয়নি, তো এবারে দেখাবো। তো চলো মজা হবে আজকে। আর হ্যাঁ, এখন একটু ভিডিওটা লাইক করে দাও, চলো। আর হ্যাঁ ভাই, মানে যারা যারা জানো না আমার মা বাড়ি কোথায়, আমার মা বাড়ি হচ্ছে বাঁকুড়া। চলো মা বাড়িটাকে একটু দেখিয়ে দিই।
Two hours later.
Guys, মানে এখন আমি আছি বাঁকুড়ার মটগদা নামক একটা গ্রামে। আর গ্রামের কিছু দৃশ্য তোমরা দেখলাম, দৃশ্য না মূলত এটা গ্রামের বাজার, আর সব কিছু ফ্রেশ। আর এখন আমার দাদা আসেনি, তাই ভাবলাম এদিকে একটু হাঁটাই যাক, কারণ হাঁটলে শরীর ভালো থাকে গাইজ। তো আর কি, টোটোটা আসুক দেন যাবো, তখন অসাধারণ সিনারি তোমাদেরকে দেখাবো, সেটার জন্য একটু ওয়েট করো। আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো। কি করছো?
তো যেটা বললাম, বাস থেকে নেমে মটগদা নামক একটা অঞ্চলে আমরা দাঁড়িয়ে আছি। এখানে একটু আমরা চপ মুড়ি চা ইত্যাদি ইত্যাদি খেলাম। তারপর একটু মাকে বললাম চলো একটু হেঁটে আসি, তো জায়গাটাও তোমাদের দেখানো হবে। এখানে নানা রকমের মাছ বিক্রি হচ্ছিলো, একদম ফ্রেশ তাজা সবজি বিক্রি হচ্ছিলো। দেন আমরা চলে গেছিলাম একটি মিষ্টি দোকানে, যেখানে একদম গরম গরম চপ ভাজা হচ্ছে। আর এখানে চপের দাম পাঁচ টাকা। দেন এখানে মামাবাড়ি যাবো বলে একটু মিষ্টি কিনবো, তাই সেই জন্যই দাঁড়ালাম। আর দাদা আসছে ফোন করে বলল।
তো গাইজ মানে এখন আমি টোটোতে চেপে পড়েছি, আর সামনের কিছু ভিউ তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট এনজয় করো।
দেখো, বাঁকুড়া মানে আমরা ছোট থেকে পড়ে এসেছি শালশিমুল মহুয়া, লাল মাটির দেশ। আর সেই জঙ্গলেরই বুক চিরে আমাদের টোটো চলে যাচ্ছিল বাঁকুড়ারই একটি প্রত্যন্ত গ্রাম ঘাগড়া হলুদ কানালি। অনেকেই হয়তো এই গ্রামটার নাম জানো না, কিন্তু বাঁকুড়ার মধ্যে এরকম অনেকই জায়গা আছে যেগুলো অনেক সুন্দর। আর আমাদের ঝাড়গ্রামে যেমন একটি পাহাড় আছে গাডরাসিনি, তেমনই বাঁকুড়াতেও আমার এই মামাবাড়ির সামনে আছে বামনিশ্রী নামক একটি পাহাড়, যেটা আমাদের উঁকি মেরে মেরে দেখছিল। আর আমার মাথায় আসছিল বিভিন্ন রকমের চিন্তা, যেমন এই জঙ্গলের মধ্যে কি কি পশু থাকতে পারে আর কি কি ভিডিও তোমাদের দেখাতে পারি। চলো দেখি।
মানে মামা বাড়িতে পৌঁছে গেছি, পেছন দিকে দেখতেই পাচ্ছ যে আদ্যিকালের জমিদার বাড়ি। আর এসে করে দেখাবো বাড়িটা। তো প্রথমে একটু দাড়ি কাটতে যাবো, দাড়িটা অনেক বড় হয়ে গেছে, তো বাড়িতে সেভ করা হলো না।
তো আর মানে একদম ভুলেই গেছি ভাই দাড়িটা সেভ করতে হবে, তো হালকা করে এখানেই সেভ করে নিই। আর যেমন যা ইচ্ছে কাটবে সেটা কোনো ম্যাটার নয়, তবে একটু না কাটলে না মুখটা বাজে দেখাচ্ছে। তো চলো এখান থেকে রানীবাঁধ যেতে হবে, ওখানে গিয়ে দাড়ি কাটবো। তারপর এসে করে পুরো বাড়িটা ভালো করে সিনেম্যাটিক্সের মাধ্যমে তো তোমাদেরকে দেখাবো, আর বাড়ির কিছু গল্পও তোমাদেরকে বলবো। তো চলো স্টে টিউনড। গাইজ মানে আপাতত এখন ঠিকই লাগছে দাড়িটা, মোটামুটি ভালোই কেটেছে। আমাদের ওখানে যেমন কাটে এখানে ভালোই কেটেছে, তবে এখানে রেটটা অনেক কম ভাই, এখানে পঞ্চাশ টাকায় চুল দাড়ি, তো এখানে ভালোই হয়েছে, লাভ হয়ে গেছে পঞ্চাশ টাকা ভাই। আর ব্যাপারটা হচ্ছে এবার স্নান টান করবো, নাহলে তারপর প্রচুর জোর খিদে পেয়েছে। তো চলো স্নানটা সেরে নিই, পাঁচ মিনিটে আসছি, পাঁচ মিনিটে।
তো এই হলো আমার মামা বাড়ি। বাড়িটাকে দেখলেই বোঝা যায় বাড়িটা কতটা পুরনো। বাড়িটার দেওয়াল, জানালা, দরজা বুঝলেই দেখা যায় যে এটা কত পুরনো একটা বাড়ি, প্রায় দেড়শো বছরের পুরনো জমিদার বাড়ি। তারপরেই শুরু হয়ে গেছিলো আমার দিদিমার সম্বছরীর শ্রাদ্ধর অনুষ্ঠান। এটা মূলত শ্রাদ্ধ নয়, এক বছর পরে হিন্দু মতে এক বছর পরে আরেকবার শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করা হয়, তো সেটারই এখানে চলছিল। সব কিছু রিচুয়ালস মানা চলছিল। ব্রাহ্মণ মশাই এসে গেছিলো, মা মাসিরা সবাই মিলে সাহায্য করছিল একটু করে। আর ওখানে আমার বড় মামাও ধুতি পাঞ্জাবি পরে দিদিমার সমস্ত রিচুয়ালগুলো মানার জন্য বসেছিল। তো এই ছিল মানে আমাদের মামাবাড়ি আসার উদ্দেশ্য। তারপর এখানে কীর্তন গান হচ্ছিল, এটাও আমাদের ওই রিচুয়ালসের মধ্যেই পড়ে। কাদের কাদের বাড়িতে এরকম রিচুয়ালস হয় আমাকে অবশ্যই সবাই কমেন্টে জানিও। তারপরেই আমি চলে গেছিলাম আমার যেটা মেন কোর্স, রান্না দেখতে। দেখো রান্না দেখতে বরাবরই ছোট থেকে আমার খুবই ভালো লাগে, শুধু দেখতে নয় আমি রান্নাও করতে পারি, তো আমার রান্না করে মানুষজনকে খাওয়াতেও ভালো লাগে। তো আজকে রেসিপি হয়তো মাছের কিছু আইটেম হবে, আমি ঠিক জানি না। এখানে মাছ বিভিন্ন রকমের পিস করে কাটা ছিল, আর তারপরে এখানে মাছগুলো সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। আর আমার পেটটা আনচান আনচান করছে, গরম গরম মাছ ভাজা কখন খাবো। তো এখানে আমি মাছ ভাজা নিয়ে নিয়েছিলাম দুটো। তারপর এখানে আলু পোস্তর প্রিপারেশানটা হচ্ছে। আমি আর একদমই থাকতে পারছি না, সব কিছুর গন্ধে ঘর মোমো করছে। তো চলো এবার খেতে বসে পড়ি।
গাইজ মানে এখন আমরা খেতে বসে পড়েছি, আমি আমার ভাইপো, হ্যাঁ আর এখন খেতে বসে পড়ে গেছি। আর ব্যাপারটা আমাকে কেউ শ্রাদ্ধ বাড়ি ব্লগার বলো না। এবার দেখি কী কী মেনু আছে আর টেস্ট কীরকম হয় তোমাদেরকে বলছি, চলো।
তো খাবারের গন্ধ আর বেশি সহ্য করতে না পেরে খেতে বসে পড়েছিলাম। আর প্রথমেই শাল পাতায় সার্ভ করা হয়েছিল শাক ভাজা, বেগুনি কাসুন্দি, তার সঙ্গে ভাত ডাল, আর ভাত ডালের সঙ্গে পড়লো পাঁচমিশালি সবজি, আলু পোস্ত যেটা আমার মোস্ট ফেভারিট। তারপর এরকম গাবদা সাইজের দুটো মাছ, মাছ খাওয়ার পরে চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, আরও কত কী। তো এটাই ছিল আজকে আমাদের menu।
One eternity later.
Guys মানে আমি বাড়ি চলে এসেছি, আর মামা ঘরের ভিডিওটা সব মিলিয়ে আশা করি তোমাদের ভালো লাগবে, আর আশা করি ভালোই লাগবে। আর অনেকদিন পরে ভিডিও আসছে, এরপর থেকে I think regular video আসবে। একটু শারীরিক প্রবলেম ছিল, তোমরা আগে থেকেই জানো, তো একটু ভালোবাসা দিও ভিডিওটায়, একটু শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, আর যদি ভিডিওটা ভালো লাগে একটু চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।